সন্দেহ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে আমাদের দুইটি বহস হয়েছিল। আমরা প্রশিক্ষণ কিতাবের নয় নম্বর পৃষ্ঠা বের করেছি। নয় নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে গরদান দেওয়া আছে। প্রথমে বহস, গরদান, অর্থ। তো এটার মধ্যে প্রথম যে বহসটা আছে ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ। ইসবাত মানে হা বাচক, মানে যেখানে মা থাকবে না। আর মাঝে মুতলাক মানে অতীতকাল, যেটা মুতলাক অর্থ সাধারণ, সাধারণ অতীতকালকে মাঝে মুতলাক বলে। আর মারুফ মানে যেটা কাজটা কে করেছে জানা আছে, কর্তা জানা আছে। তো এটা গরদানের মধ্যে কেমনে শিখবেন? যেমন দেখেন এখানে ইসবাত মানে এখানে মা মা থাকবে না, আর মাঝে মারুফ মানে অর্থের মধ্যে অতীতকাল অর্থ থাকবে, আর মারুফ মানে এখানে ফা আলা, তার মধ্যে জবর থাকবে। আর যখন এটা দুই নম্বর দেখেন ইসবাত ফেলে মাঝে মুতলাক মাজহুল, যখন এখানে পরিপূর্ণ উপরেরটা আছে শুধুমাত্র মারুফ আগে, আর এটা হলো মাজহুল। মাজহুলের কারণে এখানে ফার মধ্যে পেশ হয়ে গেছে ফইলা। এরপরে দেখেন তিন নম্বরটা নফি ফেলে মাঝে মুতলাক মারুফ। নফি মানে হচ্ছে না, যে শুরুতে মা আসবে, গর্দানের মধ্যে মা আসবে। জি বলছিলাম এখানে ইসবাত ফেলে মাঝি, নফি ফেলে মাঝি মুতলাক মাজহুল, মা ফইলা। তো এখানে মা আসছে, মা আসার কারণে নফি হয়ে গেছে। মাঝে মুতলাক মানে অতীতকাল, মাজহুল মানে যেটা ফাঁকালিমা পেশ। দেখতে পাচ্ছেন মা ফুইলা, এখানে ফাঁকালিমা পেশ হয়েছে। এরপর ইসবাত ফেলে মাঝে করিব মারুফ। ইসবাত মানে মা থাকবে না, এখানে শুরুতে কদ ফালা, এখানে শুরুতে মা নেই। মাঝে করিব, মাঝে করিবে আলামত হচ্ছে কদ, শুরুতে কদ আসা। আর মারুফ মানে ফাঁকালিমা পেশ, যে কর্তা বা ফাইল জানা থাকবে এটাকে মারুফ বলে হয়। আর গর্দানের মধ্যে চেনার জন্য পদ্ধতি হলো ফাঁকালিমায় পেশ থাকবে। আর এরপর ইসবাত ফেলে মাঝে করিব মাজহুল, এখানে শুরুতে কদ আসছে, কদ মানে মাঝে করিব, আর ইসবাত মানে মা নাই, আর মাজহুল মানে ফাঁকালিমা পেশ হয়েছে। এরপরে দেখেন নফি ফেলে মাঝে করিব মারুফ, নফি মানে এখানে মা আসছে গর্দানের মধ্যে, আর মাঝে করিব মানে কদ, আর মারুফ মানে ফাঁকালিমা জবর হয়েছে।
নফি ফেলে মাঝে করিব মাজহুল, কদ আসছে, মা আসছে, মা আসার কারণে নফি হয়েছে, আর মাজহুলের কারণে ফইলা ফার মধ্যে পেশ হয়েছে। ইসবাত ফেলে মাঝে বাঈদ মারুফ, বাঈদের কারণে, বাঈদ অর্থ হলো দূরবর্তী অতীতকাল, ইসবাতের কারণে এখানে মা আসে নাই, হা বাচক হয়েছে। আর মাঝে বাঈদের আলামত হচ্ছে কানা, মানে শুরুতে কানা থাকবে। আর মারুফ অর্থ হলো আপনার ফাকালিমা জবর, ফাকালিমা জবর হয়েছে। ইসবাত ফেলে মাঝে বাঈদ মাজহুল, তো এখানেও ইসবাত মানে মা নাই, আর মাঝে বাঈদ মানে এখানে কানা আসে, আর মাজহুল মানে ফাকালিমা পেশ ফইলা হয়েছে। নফি ফেলে মাঝে বাঈদ মারুফ, নফির কারণে মা হয়েছে, মাঝে বাঈদের কারণে কানা হয়েছে, আর মারুফের কারণে ফাকালিমা জবর হয়েছে। নফি ফেলে মাঝে বাঈদ মাজহুল, নফির কারণে মা হয়েছে, মাঝে বাঈদের কারণে কানা, আর মাজহুলের কারণে ফইলা ফাকালিমায় পেশ হয়েছে। যাই হোক, যারা নতুন তাদের জন্য আমি এতক্ষণ প্রত্যেকটা বহস এবং এই গর্দানগুলো একটু বুঝাই দিলাম যেন নতুনরা বুঝতে পারেন। আর নয় নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, সবার প্রথমে চলে আসেন ফাআলা। ফাআলা অর্থ কি? সে একজন পুরুষ করলো। তখন এই ফাআলা শব্দটি দিয়ে গর্দান দিতে হবে তিন পদ্ধতি অনুসরণ করে। যেমন চোদ্দটি গর্দান, ফাআলা দিয়ে চোদ্দটি গর্দান, এবার গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগা অর্থ, যেটা আমরা আপনাদেরকে গত ক্লাসে শিখিয়েছিলাম তিন পদ পদ্ধতিতে। এই পড়াটা আমাদের আছে কোথায়? পৃষ্ঠা নম্বর সাত নম্বরে। সাত নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে চোদ্দটি গর্দান, এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ, এভাবে পড়তে বলছিলাম। এভাবে আপনারা পড়ছিলেন। এভাবে পড়ার পরে বলছিলাম যে এই ফালা ওই ওজনে ঠিক রেখে এগারো নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন। তো আপনারা এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে আছে মাদাহা, তাহলে আপনার মাদাহা শব্দ দিয়ে গর্দান যদি দেন তিন পদ্ধতিতে, তাহলে কি হবে? মাদাহা মাদাহা মাদাহু, এটা হচ্ছে এগারো নম্বর পৃষ্ঠায়। মাদাহা শব্দ দিয়ে তিন পদ্ধতিতে গর্দান দিবেন। প্রথমে গর্দান চোদ্দটি, এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। তো এভাবে হলে আপনার প্রত্যেকটা শব্দ দিয়ে গর্দান দিবেন। মাদাহা, মানাহা, মানাহা, জরাবা, জলামা, শাহিদা, ফারিহা, তলাবা, দাখালা, কাতালা, হারাসা, নাকালা। তো এটা হলো আপনার গত ক্লাসে পড়া ছিল। এরপরে দুই নম্বর পড়া ছিল আপনার আট নম্বর পৃষ্ঠায় ফুইলা দিয়ে। ফুইলা এটা বহসটা কি? বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল। এই ফুইলা দিয়ে গর্দান দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। প্রথমে শুধু চোদ্দটি গর্দান, এরপরে একটা গর্দান একটা সিগার নাম, এই দুটো একসাথে করে চোদ্দটা হবে। এরপরে একটা গর্দান একটা সিগার অর্থ, এভাবে করে চোদ্দটি পড়া ছিল।
এখন আজকে তিন নম্বর বহস থেকে আমরা প্রশিক্ষণ কিতাবে বের করেছি নয় নম্বর পৃষ্ঠা, এখানে তিন নম্বর যে বহসটা আছে এখান থেকে আজকে শুরু হবে মা ফাআলা। তো মা ফাআলা এখানে এটা হচ্ছে গর্দান, বহসের নাম নফি ফেলে মাঝে মুতলাক মারুফ। তো এই বহসটাকে নফি মানে না, মাঝে মুতলাক মানে অতীতকাল, মারুফ মানে যেখানে কর্তা জানা আছে, অথবা এখানে মা ফাআলা এখানে ফাকালিমা জবর হয়েছে। তো নফি ফেলে মাঝে মুতলাক মারুফের গর্দান হচ্ছে মা ফাআলা। তো মা ফাআলা দিয়ে আপনারা প্রথমে চোদ্দটি গর্দান দিবেন। মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু, মা ফাআলাত, মা ফাআলাতা, মা ফাআলনা, মা ফাআলতা, মা ফাআলতুমা, মা ফাআলতুম, মা ফাআলতি, মা ফাআলতুমা, মা ফাআলতুন্না, মা ফাআলতু, মা ফাআলনা। এরপরে গর্দান প্লাস সিগার নাম মা ফাআলা ওয়া মুযাক্কার গায়েব, মা ফাআলা তাসা মুযাক্কার গায়েব, মা ফাআলু জা মুযাক্কার গায়েব, মা ফাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, মা ফাআলাত তাসা মুয়ান্নাস গায়েব, মা ফাআলনা জা মুয়ান্নাস গায়েব, মা ফাআলতা ওয়াহিদ মুযাক্কার হাদির, মা ফাআলতুম তাসা মুযাক্কার হাদির, মা ফাআলতুম জা মুযাক্কার হাদির, মা ফাআলতি ওয়াহিদ মুয়ান্নাস হাদির, মা ফাআলতুমা তাসা মুয়ান্নাস হাদির, মা ফাআলতুন্না জা মুয়ান্নাস হাদির, মা ফাআলতু ওয়াহিদ মুতাকাল্লিম, মা ফাআলনা জা মুতাকাল্লিম। তাহলে এখন মা ফাআলা দিয়ে আমি কি দিলাম? গর্দান প্লাস সিগার নাম বললাম। এরপরে গর্দান প্লাস সিগার অর্থ বলবো। মা ফাআলা সে একজন পুরুষ করেনি, মা ফাআলা তারা দুজন পুরুষ করেনি, মা ফাআলু তারা সকল পুরুষ করেনি, মা ফাআলা সে একজন মহিলা করেনি, মা ফাআলাতা তারা দুজন মহিলা করেনি, মা ফাআলনা তারা সকল মহিলা করেনি, মা ফাআলতা তুমি একজন পুরুষ করনি, মা ফাআলতুমা তোমরা দুজন পুরুষ করনি, মা ফাআলতুম তোমরা সকল পুরুষ করনি, মা ফাআলতি তুমি একজন মহিলা করনি, মা ফাআলতুমা তোমরা দুজন মহিলা করনি, মা ফাআলতুন্না তোমরা সকল মহিলা করনি, মা ফাআলতু আমি করিনি, মা ফাআলনা আমরা করিনি। তাহলে দেখেন আপনাকে আমি কি বুঝালাম যে মা ফাআলা এই শব্দটি দিয়ে আপনি তিন পদ্ধতিতে গর্দান দিবেন। প্রথমে গর্দান দিলেন চোদ্দটি, এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। আমি তিনভাবে আপনাদেরকে পড়ে শোনালাম। এখন মা ফাআলা এই ওজন ঠিক রেখে আপনি আবার এগারো নম্বর পৃষ্ঠে চলে আসবেন। দেন এগারো নম্বর পৃষ্ঠের মধ্যে দেখতে পাচ্ছেন মাদাহা আছে। তাহলে এখানে মা ফাআলার মতো গর্দান দিলে কি হবে? মা মাদাহা হবে। মা মাদাহা দিয়ে আপনি আবার চোদ্দটি গর্দান দিবেন, মা মাদাহা, মা মাদাহা, মা মাদাহু এভাবে। এরপরে মা মাদাহা ওয়া মুযাক্কার গায়েব, মা মাদাহা তাসা মুযাক্কার গায়েব, মা মাদাহা জা মুযাক্কার গায়েব। এরপরে মা মাদাহা সে একজন পুরুষ প্রশংসা করলো, মা মাদাহা তারা দুজন পুরুষ প্রশংসা করলো, মা মাদাহু তারা সব পুরুষ প্রশংসা করলো। তো এইভাবে মা মাদাহা, মা মানাহা, মা মানাহা, মা জরাবা, মা জালামা, মা শাহিদা, মা ফারিহা, মা তালাবা, এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে আপনি গর্দান দিবেন মা ফালা ওজনে। আর এই গর্দানগুলো দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে, তিন পদ্ধতি অনুসরণ করে অনুসরণ করে গর্দানগুলো দিবেন প্রতিটি শব্দ দিয়ে। তাহলে আপনার মা ফালা অর্জনটা পড়া হবে। মা ফালা যখন পড়া হয়ে যাবে, এরপরে আবার চলে আসেন নয় নম্বর পৃষ্ঠায় মা ফুইলা, চার নম্বর বহস মা ফুইলা। নয় নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছেন মা ফুইলা নফি ফেলে মাজি মুতলাক মাজহুল। তো মাজহুল মানে ফাঁকালিমা পেশ, আর নফির কারণে মা আসে, অর্থ কি মা ফুইলা সে একজন পুরুষকে করা হয়নি। এখন মা ফুইলা দিয়ে আপনি চোদ্দটি গর্দান দিবেন। প্রথমে চোদ্দটি গর্দান, এরপরে একটা গর্দান একটা সিগার নাম, এরপরে একটি গর্দান একটি সিগার অর্থ, যেভাবে আমি উপরে দেখাই দিলাম।
এখন মা ফুইলা দিয়ে যখন চোদ্দটি গর্দান তিন পদ্ধতি হয়ে যাবে, এবারে মা ফুইলা এ ওজন ঠিক রেখে আবার চলে আসবেন এগারো নম্বর পৃষ্ঠায়। এগারো নম্বর পৃষ্ঠায় প্রতিটি শব্দ দিয়ে গর্দান দেবেন মা ফুইলা মতো করে। তাহলে মাদাহা থেকে কি হবে? মা মুদিহা। তাহলে আপনি মা মুদিহা এই শব্দটি দিয়ে তিন পদ্ধতিতে গর্দান দিবেন। প্রথমে চোদ্দটি গর্দান মা মুদিহা মা মুদিহা মা মুদিহু এভাবে গর্দান দিবেন। গর্দান সিগার নাম মা মুদিহা ওয়া মুযাক্কার গায়েব, মা মুদিহা দাস মুযাক্কার গায়েব, মা মুদিহু জা মুযাক্কার গায়েব। এরপরে গর্দান প্লাস সিগার অর্থ মা মুদিহা, সে একজন পুরুষকে প্রশংসা করা হলো না, করা হয়নি। তো অর্থটা মিলাবেন আপনার নয় নম্বর পৃষ্ঠা থেকে। নয় নম্বর পৃষ্ঠার মধ্যে অর্থ দেওয়া আছে যে মা ফুইলা, সে একজন পুরুষকে করা হয়নি। এখানে যদি প্রশংসা অর্থ হয় তার অর্থ হবে সে একজন পুরুষকে প্রশংসা করা হয়নি। ঠিক আছে, তাহলে মা মুদিহা অর্থ কি করবেন? সে একজন পুরুষকে প্রশংসা করা হয়নি। মা মুনিয়া, সে একজন পুরুষকে বাধা প্রদান করা হয়নি। মা মুনিহা, সে একজন পুরুষকে দান করা হয়নি। তো এভাবে আপনি প্রত্যেকটি শব্দ দিয়ে বিশটি শব্দ দিয়ে গর্দান দিবেন। এভাবে যদি প্রতিটি শব্দ দিয়ে গর্দান দেন তাহলে আপনার সময় কমপক্ষে আধা ঘন্টা লাগবে, বিশ মিনিট লাগতে পারে। কারণ আপনি মা মুদিহা শব্দ দিয়ে গর্দান দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। প্রথমে চোদ্দটি গর্দান দিবেন, এবার গর্দান প্লাস সিগার নাম, এবারে গর্দান প্লাস সিগার অর্থ। এই তিন ভাবে পড়লে আপনার লাভ কি হবে যে আপনি কাউকে শোনাশুনি করতে হবে না। কাউকে শোনাশুনি করা ছাড়া অটোমেটিক আপনার মুখের মধ্যে অর্থ সহ সব চলে আসবে, তখন আপনাকে এত কষ্ট করতে হবে না। ঠিক আছে, তাহলে মা মুদিহা দিয়ে আপনার তিন পদ্ধতি গর্দান দিবেন। মা মুদিহা দেওয়া হয়ে গেলে মা মুনিহা, এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে আপনি গর্দান দিতে হবে, আপনার মুখ চালু হবে এবং আপনার কাউকে শোনাশুনি করতে হবে না। একা একা অটোমেটিক আপনি অর্থ এবং গর্দান সিগার নাম সবকিছু আপনি একা একা বুঝতে পারবেন। আপনি অনলাইনে থাকলেও আপনার কোনো সমস্যা হবে না, আর আবাসিক থাকলে আপনি শোনাশুনি করতেন। তো আমরা এমন পদ্ধতি আবিষ্কার করেছি যে পদ্ধতি তিন তিন পদ্ধতি পড়লে অটোমেটিক আপনার আর সাথী প্রয়োজন হবে না, অটোমেটিক এভাবে পড়লে আপনি পারবেন। ঠিক আছে, তাহলে আপনার এটা গেল মা ফুইলা ওজন। এরপরে আবার চলে আসে নয় নম্বর পৃষ্ঠায়। নয় নম্বর পৃষ্ঠায় মা ফুইলা হয়ে গেছে। তারপরে কদ ফাআলা, এটা হলো পাঁচ নম্বর বহস। কদ ফাআলা গহস ইসবাত ফেলে মাঝে করিব মারুফ, অর্থ সে একজন পুরুষ এই মাত্র করেছে। তাহলে কদ ফাআলা এই ওজনে আপনি তিন পদ্ধতিতে গর্দান দিবেন। প্রথমে চোদ্দটি গর্দান, এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। তো যখন এটা তিন পদ্ধতি হয়ে যাবে তখন আবার চলে আসবেন এগারো নম্বর পৃষ্ঠায়। তাহলে এখানে আগে বলছিলেন কদ মাদাহা, তাহলে এখন এখানে পড়বেন কি কদ মাদাহা, কদ মানাহা। ঠিক আছে, কদ যুক্ত করে পড়বেন। তো কদ মানা কদ মাদাহা দিয়ে যদি তিন পদ্ধতিতে পড়েন তাহলে কিভাবে হবে? প্রথমে কদ মাদাহা কদ মাদাহা কদ মাদাহু এভাবে চোদ্দটি গর্দান। এরপরে গর্দান প্লাস সিগার নাম দ্বিতীয় পদ্ধতি, কদ মাদাহা ওয়া মুযাক্কার গায়েব, কদ মাদাহা দাসটা মুযাক্কার গায়েব, কদ মাদাহু জা মুযাক্কার গায়েব। এভাবে চোদ্দটি গর্দান প্লাস চোদ্দটি গর্দান প্লাস সিগার নাম। এরপরে গর্দান প্লাস সিগার অর্থ কদ মাদাহা সে একজন পুরুষ এই মাত্র প্রশংসা করলো, কদ মাদাহা তার দুজন পুরুষ এই মাত্র প্রশংসা করলো, কদ মাদাহু তারা সকল পুরুষ এই মাত্র প্রশংসা করলো।
এভাবে গর্দান প্লাস সিগা অর্থ। তো এভাবে আপনি বিশটি মাসদার প্রতিটি শব্দ দিয়ে গর্দান শিখবেন, তিন পদ্ধতি অনুসারে গর্দান দিবেন। তো গর্দান দিতে আপনার আধা ঘন্টা সময় লাগতে পারে। যাই হোক, এরপরে চলে আসি আবার নয় নম্বর পৃষ্ঠায়। নয় নম্বর পৃষ্ঠায় আমরা কি বললাম? কদ মা কদ ফাআলা। এখন বলবো হলো কদ ফুইলা। কি বলবো? কদ ফুইলা। তাহলে কদ ফুইলা যদি পড়ি তাহলে এখানে কদ ফুইলা অর্থ কি? বহস কি ইসবাত ফেলে মাঝে করিব মাজহুল, অর্থ সে একজন পুরুষকে এই মাত্র করা হয়েছে, কদ ফুইলা। তো এখন কদ ফুইলা দেওয়া তিন পদ্ধতিতে গর্দান দিব। প্রথমে গর্দান, এরপর গর্দান সিগার নাম, গর্দান সিগার অর্থ, তিন পদ্ধতি। কদ ফুইলাতে তিন পদ্ধতি হয়ে গেলে আবার কদ ফুইলা এই ওজনেই আমি এগারো নম্বর পৃষ্ঠে চলে আসবো। এগারো নম্বর পৃষ্ঠে এসে বলবো কদ মুদিহা, ঠিক আছে? কদ মুদিহাতে চোদ্দটি গর্দান, এরপরে চোদ্দটি গর্দান প্লাস সিগার নাম, এরপরে চোদ্দটি গর্দান প্লাস সিগার অর্থ, ঠিক আছে? এইভাবে গর্দান দিব। এভাবে মুদিহাতে হয়ে গেলে মুনিহা, মুনিহা, এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে গর্দান দিতে আপনার আবার আধা ঘন্টা সময় লাগবে। তো এরপরে আমরা চলে আসি আবার নয় নম্বর পৃষ্ঠায়। ওই নয় নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা কদ ফুইলা শেষ। এখন কদমা ফালা, কদমা ফালা এটা বহসের নাম হচ্ছে নফি ফেলে মাঝি করিব মারুফ, অর্থ সে একজন পুরুষ এইমাত্র করেনি। কদমা ফালা এটা দিয়ে আমরা চোদ্দটি গর্দান দিব। এরপরে গর্দান প্লাস সিগার নাম বলবো, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। তাহলে কদমা ফালা এটা তিন পদ্ধতিতে বলবো। তিন পদ্ধতিতে যখন বলা হয়ে যাবে তো এটা কদমা ফালা এই ওজনে আমরা চলে আসবো আবার এগারো নম্বর পৃষ্ঠায়। কদমা মাদাহা, কি হবে? মাদাহা থেকে কদমা মাদাহা, অর্থ সে একজন পুরুষ এইমাত্র প্রশংসা করেনি। তো অর্থ এখানে শুধু প্রশংসার অর্থ যোগ করবেন এগারো নম্বর পৃষ্ঠায়, আর মূল অর্থ দেখতে হবে আপনাকে নয় নম্বর পৃষ্ঠা থেকে। কদমা ফালা, তো সে একজন পুরুষ এইমাত্র করেনি। তাহলে আপনি কদমা মাদাহা বললে কি অর্থ করবেন? সে একজন পুরুষ এইমাত্র প্রশংসা করেনি। তাহলে কদমা মাদাহা দিয়ে গর্দান দিবেন তিন পদ্ধতিতে। প্রথমে চোদ্দটি গর্দান, কদমা মাদাহা, কদমা মাদাহা, কদমা মাদাহা, এভাবে। মানে এখানে কদ পরিবর্তন হবে না, মাও পরিবর্তন হবে, শুধু মাদাহাটা পরিবর্তন হবে। কদমা মাদাহা, কদমা মাদাহা, কদমা মাদাহু, কদমা মাদাহা ওয়া মুযাক্কার গায়ব, কদমা মাদাহা দাসটা মুযাক্কার গায়ব, কদমা মাদাহা জা মুযাক্কার গায়ব, কথা গর্দান প্লাস সিগার নাম। এরপরে তৃতীয় পদ্ধতি গর্দান প্লাস সিগার অর্থ। কদমা মাদাহা, সে একজন পুরুষ এইমাত্র প্রশংসা করেনি। কদমা কদমা মাদাহা, তারা দুজন পুরুষ এইমাত্র প্রশংসা করেনি। কদমা মাদাহ, তারা সকল পুরুষ এইমাত্র প্রশংসা করেনি। এভাবে গর্দান প্লাস সিগার অর্থ শেষ সম্পূর্ণ চোদ্দটি পড়তে হবে। কদমা মাদা কদমা মাদাহা হয়ে গেলে কদমা মানা, কদমা জালামা, কদমা শাহিদা, কদমা ফারিহা, এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে আপনাকে এগারো নম্বর পৃষ্ঠায় প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিতে হবে। তো এগারো নম্বর পৃষ্ঠা প্রতিটি শব্দ দিয়ে গর্দান দেন কদমা মাদাহা এভাবে করে করে, তাহলে আপনার সময় কমপক্ষে আধা ঘন্টা লাগবে। এখানে আপনি আধা ঘন্টা সময় দিবেন নতুনদের জন্য, আর যারা পূর্বে পড়া হয়েছে তাদের তো অল্প সময় হয়ে যাবে। আচ্ছা, এরপরে এখন আসেন কদমা মাদাহা আমাদের শেষ। এরপরে কদমা মুদিহা, বহস নফি ফেলে মাঝে করিব মাজহুল। নফি কারণ মা আসার কারণে নফি, মাঝে করিব মানে কদ আসে, মাজহুল মানে ফাকালিমায় পেশ হয়েছে। তাহলে কদমা মুদিহা অর্থ সে একজন পুরুষকে এইমাত্র করা হয়নি।
কদমা মুদিহা যাতে তিন পদ্ধতিতে গর্দান দিতে হবে, কদমা মুদিহা, কদমা মুদিহা, কদমা মুদিহু, কদমা মুদিহাত, এভাবে। এরপরে কদমা মুদিহা মুযাক্কার গায়েব, কদমা মুদিহা তাসনিয়া মুযাক্কার গায়েব, কদমা মুদিহা মুযাক্কার গায়েব, এভাবে গর্দান প্লাস সিগার নাম। এরপরে গর্দান প্লাস সিগা অর্থ কদমা মুদিহা সে সে একজন পুরুষকে মাত্র কদমা ফুইলা, সে একজন পুরুষকে মাত্র করা হয়নি, কদমা ফুইলা তার দুজন পুরুষকে মাত্র করা হয়নি, কদমা ফুইলা তার সকল পুরুষকে মাত্র করা হয়নি। তো এভাবে আপনি কদমা ফুইলা দিয়ে তিন পদ্ধতিতে গর্দান দিবেন। তিন পদ্ধতিতে গর্দান দেওয়া হয়ে গেলে আবার চলে আসবেন এগারো নম্বর পৃষ্ঠায়। এগারো নম্বর পৃষ্ঠায় আবার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন, কদমা মুদিহা, কদমা মুদিহা, কদমা মুদিহা, কদমা মুদিহা, এভাবে চোদ্দটি গর্দান। এরপর গর্দান সিগার নাম, এরপর গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে কদমা মুদিহাতে আপনার যখন হয়ে যাবে, তো এরপরে চলে আসবেন আবার এগারো নম্বর নয় নম্বর পৃষ্ঠায়। তো নয় নম্বর পৃষ্ঠার মধ্যে এখানে কি আছে দেখেন, কা ইসবাত ফেলে মাজি বাইদ মারুফ কানা ফালা। তো এখানে দেখেন কানাটা কিন্তু পরিবর্তন হবে বারবার, কানাটা কি বারবার পরিবর্তন হবে, আর ফালাটা পরিবর্তন হবে, দুটো এখানে পরিবর্তন হবে। তো এই বহসের নাম ইসবাত ফেলে মাজি বাইদ মারুফ, সে একজন পুরুষ করেছিল। কানা ফালা, সে একজন পুরুষ কি করেছিল, করেছিল। কানা ফালা, সে একজন পুরুষ করেছিল। কানা ফালা দিয়ে আপনি চোদ্দটি গর্দান দেবেন। তো এই গর্দানটা যেহেতু পরিবর্তন, এই জন্য আমি গর্দানটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কানা ফালা, কানা ফালা, কানু ফালু, কানাত ফালাত, কানাতা ফালাতা, কুন্না ফালনা, কুংতা ফালতা, কুংতুমা ফালতুমা, কুংতুম ফালতুম, কুংতি ফালতি, কুংতুমা ফালতুমা, কুংতুন্না ফালতুন্না, কুংতু ফালতু, কুন্না ফালনা। তাহলে এখানে কানাটা পরিবর্তন হবে, ফালা দুটোই পরিবর্তন হবে। এরপরে কানা ফাআলা ওয়াহিদ মুযাক্কার গায়েব, কানা ফাআলা তাসনিয়া মুযাক্কার গায়েব, কানু ফাআলু জাম মুযাক্কার গায়েব, কানাত ফাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, কানাতা ফাআলাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েব, কুন্না ফাআলনা জাম মুয়ান্নাস গায়েব, কুনতা ফাআলতা ওয়াহিদ মুযাক্কার হাজির, কুনতুমা ফাআলতুমা তাসনিয়া মুযাক্কার হাজির, কুনতুম ফাআলতুম জাম মুযাক্কার হাজির, কুনতি ফাআলতি ওয়াহিদ মুয়ান্নাস হাজির, কুনতুমা ফাআলতুম তাসনিয়া মুয়ান্নাস হাজির, কুনতুন্না ফাআলতুন্না জাম মুয়ান্নাস হাজির, কুনতু ফাআলতু ওয়াহিদ মুতাকাল্লিম, কুন্না ফাআলনা জাম মুতাকাল্লিম। কানা ফাআলা সে একজন পুরুষ করেছিল, কানা ফাআলা তারা দুজন পুরুষ করেছিল, কানু ফাআলু তারা সকল পুরুষ করেছিল, কানাত ফাআলাত সে একজন মহিলা করেছিল, কানাতা ফাআলাতা তারা দুজন মহিলা করেছিল, কুন্না ফাআলনা তারা সকল মহিলা করেছিল, কুংতা ফাআলতা তুমি একজন পুরুষ করেছিলে, কুংতুমা ফাআলতুমা তোমরা দুজন পুরুষ করেছিলে, কুংতুম ফাআলতুম তোমরা সকল পুরুষ করেছিলে, কুংতি ফাআলতি তুমি একজন মহিলা করেছিলে, কুংতুমা ফাআলতুমা তোমরা দুজন মহিলা করেছিলে, কুংতুন্না ফাআলতুন্না তোমরা সকল মহিলা করেছিলে, কুংতু ফাআলতু আমি করেছিলাম, কুন্না ফাআলনা আমরা করেছিলাম।
তাহলে কানা ফাআলা দিয়ে আমি চোদ্দটি গর্দান দিলাম, চোদ্দটি গর্দান, এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ, মানে তিন পদ্ধতিতে পড়লাম। এখন তিন পদ্ধতি হয়ে গেলে এখন আবার চলে আসবেন এগারো নম্বর পৃষ্ঠায়। তো এখানে আছে মাদাহা, তাহলে আপনি কি বলবেন? কানা মাদাহা, কানা মাদাহা, কানু মাদাহু, ঠিক আছে। তাহলে এখন মাদাহা শব্দ দিয়ে আপনি কানা যোগ করে মাদাহা শব্দ পড়বেন, কানা মাদাহা, কানা মাদাহা, কানু মাদাহু। তো এখানে আপনারা শুধুমাত্র আলাদা করে কানাটা শিখে নেবেন। কানা, কানা, কানু, কানাত, কানাতা, কুন্না, কুংতা, কুংতুমা, কুংতুম, কুংতি, কুংতুমা, কুংতুন্না, কুংতু, কুন্না। যখন আপনি কানাটা আলাদা শিখে নেবেন, এরপরে কানা মাদাহা এক দুইটা একসাথে মিলে পড়তে পারবেন। কানা মাদাহা, কানা মাদাহা, কানু মাদাহু, কানাত মাদাহাত, এভাবে চোদ্দটি গর্দান দিবেন। এরপরে গর্দান প্লাস সিগার নাম বলবেন, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ, তিন পদ্ধতিতে সবগুলো শব্দ দিয়ে পড়বেন। কানা মাদাহা, কানা মানাহা, কানা মানাহা, কানা জরাবা, কালামা, কানা জলামা, কানা সাইদা, এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে গর্দান দিলে আপনার সময় কমপক্ষে আধা ঘন্টা লাগবে। আর প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। এরপরে চলে আসে আবার নয় নম্বর পৃষ্ঠায়, কানা ফালা আমাদের হয়ে গেছে, কানা ফুইলা, ইসবাত ফেলে মাজি বাঈদ মাজহুল, কানা ফুইলা। তো কানা ফুইলা দিয়ে তিন পদ্ধতি গর্দান দিবেন, প্রথমে গর্দান, এরপর গর্দান সিগার নাম, এরপর গর্দান প্লাস সিগার অর্থ। তো কানা ফুইলা দেওয়া তিন পদ্ধতি দেওয়া হয়ে গেলে এরপরে কানা ফুইলা এই ওজন ঠিক রেখে আবার চলে আসবেন এগারো নম্বর পৃষ্ঠায়। তাহলে এখানে কি হবে? কানা মুদিহা, কানা মুদিহা, কানা মুনিহা, কানা মুনিহা, কানা জরিবা, এরকম প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন। প্রথমে চোদ্দটি গর্দান, এরপরে গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ, তিন পদ্ধতি অনুসরণ করে প্রতিটি গর্দান পড়বে। তাহলে আপনার মুখ চালু হবে এবং যারা নতুন তারা ভালো করে অল্প সময় শিখতে পারবে। আর আপনার কাউকে শোনাশুনি করার প্রয়োজনও হবে না যদি আপনি কি করেন, এই তিন পদ্ধতি অনুসরণ করে এই শব্দগুলোকে পড়েন। আচ্ছা, এরপরে এখন আসি দশ নম্বর বহস, মা কানা ফাআলা, বহস নফি ফেলে মাজি বাইদ মারুফ, মা কানা ফাআলা, সে একজন পুরুষ করেছিল না। তো এখানে দেখেন মাজি বাইদ নফি ফেলে, মা আসার কারণে নফি, আর নফি বাইদ মানে কানা, আর মারুফের কারণে কান ফাআলা যোগযুক্ত হয়েছে। মা কানা ফাআলা, এটা আপনি তিন পদ্ধতিতে গর্দান দিবেন। প্রথমে চোদ্দটি গর্দান, এরপর গর্দান সিগা নাম, এরপর গর্দান প্লাস সিগা অর্থ, মা কানা ফাআলা। তো এখন মা কানা ফালা যখন তিন পদ্ধতি হয়ে যাবে, তখন এই মা কানা ফালা এই ওজন ঠিক রেখে আপনি চলে আসবেন আবার এগারো নম্বর পৃষ্ঠায়। তখন কি হবে? মাদাহা, তাহলে মা কানা মাদাহা হবে, মা কানা মানাহা, মা কানা মানাহা, এরকম প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন। আবার আপনার আধা ঘন্টা সময় লাগবে মা কানা মাদাহা গর্দান দিবেন। এরপরে যখন গর্দান সবগুলো হয়ে যাবে, এরপরে চলে আসবেন আবার নয় নম্বর পৃষ্ঠায়, মা কানা ফইলা, নফি ফেলে মাঝে বাইদ মাজহুল। তো এই গর্দানটা আপনি আবার তিন পদ্ধতি অনুসরণ করে দিবেন। প্রথমে চোদ্দটি গর্দান, গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ।
আচ্ছা, তাহলে প্রতিটি শব্দ দিয়ে যদি গর্দান দেন তাহলে মা কানা ফুইলা দেয়া তিন পদ্ধতি গর্দান দেওয়ার পরে আবার চলে আসবেন মা কানা মুদিহা, এগারো নম্বর পৃষ্ঠায় মা কানা মুদিহা, মা কানা মুনিহা, মা কানা মুনিহা, এভাবে প্রতিটি শব্দ দিয়ে গর্দান দেবেন তিন পদ্ধতি অনুসরণ করে বিশটি মাসদার দিয়ে। আচ্ছা, তাহলে এখন আমরা এই নয় নম্বর পৃষ্ঠা পুরোটা যা কিছু পড়লাম এর সারসংক্ষেপ হলো যে একটা বহসকে আমি তিন পদ্ধতিতে পড়ব এবং এই বহসের এই ওজনে এগারো নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিব তিন পদ্ধতি অনুসরণ করে। এটা হচ্ছে মূল সারসংক্ষেপ। তো এখানে বহস আছে মোট বারোটা এই পৃষ্ঠায়। প্রতিটা বহসকে যদি আপনি তিন পদ্ধতিতে গর্দান দেন বিশটি শব্দ দিয়ে, তাহলে আপনার আধা ঘন্টা করে সময় লাগবে। তাহলে এখানে বারোটি বহস পড়তে আপনার কমপক্ষে ছয় ঘন্টা সময় লাগবে যারা নতুন তাদের জন্য, আর পুরাতনের জন্য অল্প সময় হয়ে যায়। আচ্ছা, এরপরে চলে আসি পৃষ্ঠা নম্বর দশ। তো দশ নম্বর পৃষ্ঠার মধ্যে প্রথমে ইসবাত ফেলে মাঝি স্থানের মারুফ, মাঝি স্থানের মাজহুল, বা তিন নম্বর নফি ফেল মাঝি স্থানের মারুফ, নফি ফেল মাঝি স্থানের মাজহুল। তো এখানে প্রথম চারটা, এই প্রথম চারটা আর এটা আমরা এখন শিখবো না, ঠিক আছে? প্রথম চারটা এখন শিখবো না। এখন এর চারটার পর থেকে আছে যে ইসবাত ফেলে
হুজুর, আপনার কথা বোঝা যাচ্ছে না।
জি
হুজুর, আপনার কথা বোঝা যাচ্ছে না, কেমন জানি আহ, থেকে থেকে কথা আসতেছে।
আমাদের এখান থেকে বোঝা যাচ্ছে, তাহলে হয়তো আপনার ওদিকে নেট কম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কথা বুঝতে পারতেছি যে সবাই, একজন বুঝতে না পারলে এটা আপনার হয়তো নেট সমস্যা হতে পারে। তো যাই হোক, আমরা এই এখন আওয়াজ না করি, রেকর্ড চলতেছে তো আমরা আওয়াজ না করি, এখন রেকর্ড চলতেছে আমরা আওয়াজ না করি। দশ নম্বর পৃষ্ঠা প্রথম চারটি দিয়ে গর্দান এখন আমরা আপাতত দিব না, এটা পরে দিব। এরপরে চারটার পরে দেখেন ইসবাত ফেলে মাদি ইহতিমালে মারুফ লা আল্লামা ফাআলা, দশ নম্বর পৃষ্ঠায় লা আল্লামা ফাআলা, লা আল্লামা ফাআলা দেয় এখানে লা আল্লামা এটা কিন্তু পরিবর্তন হবে না, লা আল্লামা ফাআলা শুধু পরিবর্তন হবে। লা আল্লামা ফাআলা এইটা মাদি ইহতিমালি মানে সম্ভবত, সম্ভাবনামূলক অতীতকালে কোনো একটা কাজ হয়েছে সম্ভবত, এটাকে বোঝানোর জন্য লা আল্লামা ব্যবহার করা হয়। তো লা আল্লামা ফাআলা অর্থ সে সম্ভবত সে একজন পুরুষ করেছে। লা আল্লামা ফাআলা দিয়ে তিন পদ্ধতি গর্দান দিব, প্রথমে চোদ্দটি গর্দান, এরপর গর্দান সিগার নাম, এরপর গর্দান প্লাস সিগা অর্থ। লা আল্লামা ফাআলা দেওয়া হয়ে গেলে আবার চলে আসবে এগারো নম্বর পৃষ্ঠায় লা আল্লামা মাদাহা, লা আল্লামা মানাহা, লা আল্লামা মানাহা, এরকম প্রতিটি শব্দ দিয়ে গর্দান দেব তিন পদ্ধতি অনুসরণ করে। প্রথমে গর্দান, তিন পদ্ধতি কি, প্রথম হলো গর্দান, এরপর গর্দান সিগার নাম, এরপর গর্দান প্লাস সিগা অর্থ, এটাকে বলা হয় তিন পদ্ধতি। এই তিন পদ্ধতি অনুসরণ করে আমরা প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিব লা আল্লামা মাদাহা এই মতো করে, তাহলে আমার আধা ঘন্টা আবার সময় লাগবে। এরপর লা আল্লামা মুদিহা, ইসবাত ফেলে মাঝে হতে পারে মাজহুল, লা আল্লামা মুদিহা দিয়ে যদি গর্দান দিয়ে তিন পদ্ধতি অনুসরণ করে তাহলে আমার আবার এখানে দুই মিনিট সময় লাগবে। লা আল্লামা ফুইলা ওজন গর্দান দিলে অর্থ সম্ভবত সে একজন পুরুষকে করা হয়েছে।
এখন এই ওজনে আমি যদি চলে আসি এগারো নম্বর পৃষ্ঠায়, তাহলে কি হবে? লা আল্লামা মুদিহা, লা আল্লামা মুনিহা, লা আল্লামা মুনিহা। তাহলে এভাবে লা আল্লামা মুদিহা, লা আল্লামা মুনিহা প্রতিটি শব্দ দিয়ে তিন পদ্ধতিতে অনুসরণ করে গর্দান দিব। তো প্রতিটা শব্দ দিয়ে গর্দান দিতে আমার কমপক্ষে আধা ঘন্টা সময় লেগে যাবে। আধা ঘন্টা সময় লাগলে আমি এগুলার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিতে পারবো। তাহলে লা আল্লামা মুদিহা আমাদের পড়া হবে। এরপরে লা আল্লামা মা ফাআলা, নফি ফেলে মাঝে ইহতিমালি মারুফ, লা আল্লামা মা ফাআলা, এ অর্থ সম্ভবত সে একজন পুরুষ করেনি। তো সম্ভবত সে একজন পুরুষ করেনি। তো এখন লা আল্লামা মা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেনি। তো এই এই ওজনে আমরা চৌধুরী গর্দান দিব তিন পদ্ধতি অনুসরণ করে। গর্দান সিগার নাম, গর্দান সিগার অর্থ যখন হয়ে যাবে লা আল্লামা মা ফাআলা হয়ে যাবে, তখন লা আল্লামা মা মাদাহা, লা আল্লামা মা মানাহা, লা আল্লামা মা মাদাহা, লা আল্লামা মা জরবা, এরকম বিশটি শব্দ প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন লা আল্লামা মা ফাআলা ওজনে। তাহলে এখানে আপনার আপনার আবার আধা ঘন্টা সময় লাগবে। এরপরে লা আল্লামা মা বলে লা আল্লামা মা মাদাহা এটাতে দিলে, এরপরে লা আল্লামা মা মুদিহা, লা আল্লামা মা মুদিহা দেয়া তিন পদ্ধতিতে গর্দান দিবেন। তিন পদ্ধতি দেওয়ার পরে লা আল্লামা মা মুদিহা এই ওজনে আবার চলে আসবেন এগারো নম্বর পৃষ্ঠা, লা আল্লামা মা মুদিহা, লা আল্লামা মা মুনিআ, লা আল্লামা মা মুনিহা, লা আল্লামা মা দুরিবা, এভাবে প্রতিটি শব্দ দেওয়া গর্দান দিতে আপনার আবার আধা ঘন্টা লাগবে। আচ্ছা, এরপরে চলে আসেন বহস লাইতামা ফাআলা। লাইতামা ফাআলা এটা বহস ইসলাম ফেলে মাঝে তামান্নাই মারুফ, তামান্নাই কারণে লাইতামা শব্দ আসবে। আর তামান্নাই মানে হলো অতীতকালে কোনো একটা জিনিসের আশা করা, যে আমার এই কাজটা হলো না, হায় যদি আমার সেই কাজটা হতো, হায় যদি আমি এই কাজটা করতাম, ঠিক আছে। তো লাআল্লামা লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা দেওয়া তিন পদ্ধতিতে গর্দান দিবেন। প্রথমে চৌধুরী গর্দান, এরপরে গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ, লাইতামা ফাআলা ওজন। লাইতামা ফা লাইতামা ফাআলা ওজনে গর্দান দেওয়ার পরে এরপরে আপনি আবার চলে আসবেন এগারো নম্বর পৃষ্ঠায়, লাইতামা মা লাইতামা মাদাহা, লাইতামা মাদাহা, লাইতামা মানাহা, লাইতামা মানাহা, এরকম বিশ এগারো নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। প্রথমে গর্দান, এরপরে গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ। এখানে আপনার আধা ঘন্টা সময় লাগবে। এরপরে লাইতামা ফইলা, লাইতামা ফইলা দিয়ে প্রথমে তিন পদ্ধতি গর্দান দিবেন। গর্দান দেওয়া হয়ে গেলে আবার চলে আসবেন এগারো নম্বর পৃষ্ঠা, লাইতামা মাম, লাইতামা মুদিহা, লাইতামা মুনিআ, এভাবে প্রতিটি শব্দ দিয়ে তিন পদ্ধতি অনুসরণ করে আবার গর্দান দিবেন, আবার আপনার আধা ঘন্টা সময় লাগবে। এরপরে চলে আসি লাইতামা মা ফাআলা, নফি ফেলে মাজি তামান্নায় মারুফ, অর্থ হাই যদি সে একজন পুরুষ না করতো। তাহলে লাইতামা মা ফাআলা এই ওজনে আপনি তিন পদ্ধতি গর্দান দিবেন। দেওয়া হয়ে গেলে এই ওজন ঠিক রেখে আপনি লাইতামা মা মাদাহা এভাবে গর্দান দিবেন, লাইতামা মা মাদাহা, চোদ্দটি গর্দান, এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। এরপরে চলে আসেন সবার লাস্টে বহস দশ নম্বর পৃষ্ঠা, লাইতামা মা ফইলা, লাইতামা মা ফইলা এই ওজনে তিন পদ্ধতি গর্দান দিবেন। প্রথমে গর্দান, এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ।
যখন এটা দেওয়া হয়ে যাবে এবারে চলে আসবেন আবার এগারো নম্বর পৃষ্ঠায়। এগারো নম্বর পৃষ্ঠায় প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন, লাইতামা মা মুদিহা, লাইতামা মা মুনিহা, লাইতামা মা মুনিহা, এভাবে গর্দান দিলে আপনার আবার আধা ঘন্টা সময় লাগবে। এই মোট আপনাদের এখানে এই বহসে এই পৃষ্ঠা অর্থাৎ দশ নম্বর পৃষ্ঠার মধ্যে প্রথম চারটি বাদ, চারটি পর থেকে আরো আছে আটটি, তাহলে এখানে আটটি বহস। আর নয় নম্বর পৃষ্ঠার মধ্যে এখানে মোট বহস হলো বারোটা, বারোটা আর আটটা বিশটা বহস মোট। এই বিশটা বহসকে যদি আমি প্রতিটি বহসকে বিশটি শব্দ দিয়ে গর্দান দিই তিন পদে অনুসরণ করে, তাহলে আধা ঘন্টা করে সময় লাগবে। ওই হিসাবে বিশটি বহস দিয়ে গর্দান দিতে নতুনদের জন্য দশ ঘন্টা সময় লাগবে। তো নতুনদের দিকে বিবেচনা করে আজকে কি পড়াটা এ পর্যন্ত রাখা যেতে পারে? আগামী ক্লাস থেকে ইনশাল্লাহ মুজারে থেকে হবে।
জি ইনশাআল্লাহ।
নতুনদেরকে উপলক্ষ করে আগামী ক্লাসে আজকে পড়াটা এ পর্যন্ত হতে পারে।
জি ওস্তাদ, যেখানে ওই যে আল্লামা আর লাইতা এই লাইতামা, এটা তো আর কানার মতো পরিবর্তন হইব না নাকি?
জি না।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে।